একটা তো তো তোমরা করে নাও, তারপর আমরা করছি। করবে, করে নাও।
একটু ছবি করে নিই। আর থেকে ছবি করছিল
আমরা চারজন খালি পরে করছি।
আচ্ছা, এই লাইটগুলোর কি খুব প্রয়োজন পড়ে?
ম্যাডাম, লাইট থাকবে হবে না তো, কমাবো একটু, কমাচ্ছি,
হ্যাঁ, খুব বাজে লাগে দেখতে, বিশ্বাস করো, আমি দেখেছি এই লাইটগুলোতে খুব বাজে লাগে দেখতে।
কমিয়েছি ম্যাডাম, এবার ঠিক আছে?
হ্যাঁ,
হুম হুম।
আর আপনার কথা means a lot. Thank you, thank you, ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই।
এই গাছ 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 গাছ, পেছনে গাছ।
কি আবার?
নাকি তুমি তোমারটা শুধু?
তুমি গৃহপ্রবেশ নিয়ে নেবে?
আমি হল ভিজিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হল সেটা বেশ, thank you.
হ্যাঁ তাহলে শুধুমাত্র গৃহপ্রবেশ, চলো চলো, হাত ঢুকছে।
দরকার নেই তাহলে যাবো।
হ্যাঁ চলো চলো,
শুভশ্রীদি, ইতিমধ্যেই সকলে যা ভালোবাসা দিয়েছেন সেটা তোমার পোস্ট দেখলেও বোঝা যাচ্ছে, একের পর এক রিভিউ দিয়ে ভরে যাচ্ছে।
হাত ঢুকছে।
কি বলবে এই মুহূর্তে সকলকে?
তোমরা দেখেছো কিনা আগে তোমাদেরকে দেখেছো, কেমন লেগেছে?
আমরা দেখেছি দেখেছি, খুব ভালো লেগেছে।
Thank you, কারণ তোমাদের ওপিনিয়ন আমাদের কাছে ম্যাটার করে। এবং অবশ্যই আমি যেটা প্রথম দিনেই প্রিমিয়ারে বলছিলাম যে প্রিমিয়ারে যারা যারা আসেন তারা ফ্যামিলির মতো, বন্ধু বান্ধবের মতো, তারা কোথাও খারাপ লাগলেও হয়তো বলতে পারে না, কিন্তু মেন ম্যাটার করে যারা দর্শক দেখবেন। এবং সত্যি বলছি, এত ভালোবাসা আশা করিনি, মানুষ ভালোবাসা দিয়ে ভরিয়ে দিচ্ছেন। তিন সপ্তাহ আমাদের ছবি চলছে এবং it's going really strong and খুব খুব ভালো লাগছে। আর আজকে আমি প্রথম হল ভিজিটে বেরিয়েছি, আমি একটু ব্যস্ত ছিলাম বলে আসতে পারিনি। মানে মানুষজন জিজ্ঞেস করছিলেন যে আমি তিতলি কোথায়, আমাদের তিতলি কোথায়। সো তিতলি এখন সবার কাছে ধরা দিতে এসেছে।
ঠাকুর দালান ছাদের দৃশ্যগুলো এখনও মন ছুঁয়ে যায়। তোমার নিজে কেমন লেগেছে? কারণ খুব লার্জ স্কেলে মনে হয় ভাবা হয়েছিল এইভাবেই করার জন্য।
দেখো, প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে খুব স্পেশাল, কারণ তিতলি আমার কাছে খুব স্পেশাল। তাই তিতলিকে ঘিরে বা গৃহপ্রবেশ ঘিরে যা যা স্মৃতি আমার আছে, শর্ট টেকিং বলো, এক একটা শটের পিছনে তার ভাবনা বলো, তার ডিসকাশন বলো, সবটাই ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট।
দর্শকরা তো ভীষণ পরিমাণে ভালোবাসা জানাচ্ছে গৃহপ্রবেশকে কেন্দ্র করে, তোমার রোলটাও দর্শকদের কাছে ভীষণ মন ছুঁয়েছে, কি বলবে, কেমন কি মানে তোমার কাছে কীরকম রেসপন্স?
দেখো, ভালো বাংলা সিনেমা সেটা দর্শকরা ঠিক করে। আমরা নিজেরা সিনেমা কর্মী, কেউ ক্যামেরার সামনে আছে, কেউ পিছনে আছে। আমরা আমাদের মতো পরিশ্রম করছি, সিনেমা বানাচ্ছি। প্রত্যেকেই যারা যারাই বানাচ্ছেন, বাংলা সিনেমা যারা বানাচ্ছেন, এবার কোনো না কোনো গল্প দর্শকের হৃদয় ছুঁচ্ছে, আর সেটা কোনো ফর্মুলা কাজ করে না, ওটা দর্শকে ঠিক করে নেয়। কিন্তু শুধু এই গল্প বোনবার সময়, পুরো কাজটা করবার সময় পরিচালক, প্রযোজক, আমাদের টেকনিশিয়ান, আর্টিস্ট, আমাদের শুধু এইটুকু খেয়াল রাখতে হয় যে আমরা যেন নিজেরা নিজেদের মধ্যে সন্তুষ্টি না নিয়ে আসি। দর্শকদের জন্যই সিনেমা হলের চেয়ারগুলো, সেটাকে সম্মান করা উচিত। তো তেমনই গল্প তৈরি হয়েছে এখানে। ইন্দ্রদীপ দাশগুপ্তের গল্প, পরিচালনা, মিউজিক, সাম্রাজ্ঞী বন্দ্যোপাধ্যায়ের চিত্রনাট্য।
তোর কোনো প্রশ্ন আছে?
এই ছ মিনিট হয়ে।
তারপর একটা রেজাল্ট এসেছে, সেই রেজাল্ট কার না ভালো লাগে। প্রায় তিন সপ্তাহ দিকে যাচ্ছে, যেখানে বহু হলে হাউসফুল। শুভশ্রী অনেক দিন পরে আজকে আমরা বেরিয়েছিলাম, এক সিনেমা হলে দর্শকদের সঙ্গে দেখা করবার সুযোগ পেল। তার আগে আমরা পরিচালকরা, বাকি টিম, সেটা কৌশিক গাঙ্গুলি, জিতু কামাল, সোহিনী সেনগুপ্ত, বাকি অন্যান্যরা করেছে। ডেফিনেটলি খুবই ভালো লাগছে। আর আমি নিজে বলবো যে সহ অভিনেতা হিসেবে, যে আমরা যে যাই পারফর্ম করি না কেন, কৌশিক দা, সোহিনী সেনগুপ্ত, আমি, জিতু কামাল, কোথাও একটা তিতলিকে, মানে শুভশ্রীর চরিত্রকে মানুষ হৃদয়ে বসিয়ে নিয়েছেন, বিশেষ করে মায়েরা, দিদিরা, বোনেরা এবং আমাদের দিদিমা ঠাকুমার বয়সী যে মানুষেরা রয়েছে। এই ছবিতে এমন একটা সাবজেক্ট রয়েছে যা অত্যন্ত সেন্সিটিভ, কিন্তু তারপরেও যেভাবে গল্প বলা হয়েছে, তিতলির সঙ্গে রিলেট করে নিয়েছেন মানুষজন, আমাদের মায়েরা, বোনেরা, দিদিরা, which is amazing.
মুখে বুমটা গুঁজে দেবো, মুখে বুমটা গুঁজে দেবো, সিটির বুমটা ধরবো।
এবং সেই সতর্কতা নিয়ে, সেই ভালোবাসা নিয়ে, সেই দায়িত্ব নিয়ে আমাদের পরের কাজে এগোনো উচিত। আমি ধন্যবাদ জানাবো ক্যালাইডোস্কোপ এবং প্রযোজক সমীরণ দাসকে, আমাদের সিনেমার সঙ্গে জড়িয়ে থাকা প্রত্যেকটা শিল্পী, কলাকুশলীকে, and obviously captain of the ship, যিনি মিউজিকের মাধুর্য, সুরের মাধুর্যে আমাদের মাতিয়ে রেখে দিয়েছিলেন বছরের পর বছর, যার প্রথম সিনেমাতে আমি এবং কৌশিক দা ছিলাম কেদারা, প্রথম ন্যাশনাল অ্যাওয়ার্ড, এবং তারপর একের পর এক ছবি করতে করতে তারপর গৃহপ্রবেশে মানুষের মনে প্রবেশ করলেন।
বাকি যে যে বাংলা সিনেমাগুলো চলছে তাদের প্রত্যেকের জন্য সমর্থন রইল, শুভেচ্ছা রইল গৃহপ্রবেশের টিম থেকে। আমরা নিজেরাও দর্শকদের বলছি, গৃহপ্রবেশ দেখছেন, আমাদের ভালো লাগছে দেখুন, তার পাশাপাশি অন্যান্য বাংলা সিনেমাগুলো আপনারা দেখুন, কারণ পুরোটাই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সাফল্য, আমাদের আর্টিস্ট, টেকনিশিয়ান এবং দর্শক, তাদের সম্মিলিত একটা জয়।
তিন মিনিটের আর তিন মিনিট বলে দাও।
ভালো লাগছে, হল ভিজিট করছি, খুব ওয়ার্ম রেসপন্স পাচ্ছি। ভালো কাজ হলে মানুষ অবশ্যই সমর্থন দেন, সেটা স্পষ্ট।
Thank you, thank you.